প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমরা যাচ্ছি বাইজিদ লিং রোড হয়ে ভাটিয়ারির দিকে আর বাইজিদ লিং রোডটা হচ্ছে চট্টগ্রাম অসম্ভব সুন্দর একটা রাস্তা দুই পাশে পাহাড় কেটে এটা বানানো হয়েছে এই জন্যে এটা প্রাকৃতিক মনোরম পরিবেশ সবাইকে মুগ্ধ করবে আর এখানকার আকাশের মেঘের ভেলাটা আরও বেশি উপভোগ করবেন আপনারা যারা লং ড্রাইভ পছন্দ করে এরকম সবুজে খেরা রাস্তায় মনের মতো করে একটা রাইড দিতে পছন্দ করে তাহা অবশ্যই রাইড পছন্দ করবে তবে এইখানে কিন্তু থামা যায় না লং ড্রাইভে আপনি উপভোগ করতে পারবেন কিন্তু গাড়ি পার্ক করে কোথাও আপনি চা বা কোল্ড ড্রিঙ্কস অনেকে আছে গল্প গুজব করে সেইটা করা যাবে না কারণ তো যেহেতু হাইওয়ে সবসময়ই বড়ো বড়ো গাড়ি ট্রাক আসা যাওয়া করে তো আমরা আজকে যাচ্ছি ভাটিয়া দিতে এই রাস্তাটা খুবই সুন্দর ফ্রেন্ডলি নিয়ে বা ফ্রেন্ডদেরকে নিয়ে লং ড্রাইভে যেতে চাইলে এই রাস্তাটা বেস্ট তবে এখানে কিন্তু গাড়ি পার্ক করে আড্ডা দেওয়া যায় না এটা যেহেতু হাইওয়ে সবসময় গাড়ি আসা যাওয়া করতে থাকে এটা দিয়ে আপনি রাইড করে যেতে পারবেন বা ড্রাইভ করে যেতে পারবেন কিন্তু এখানে গাড়ি পার্ক করতে পারবেন না আজকে ভাটে দিতে যাওয়ার উদ্দেশ্য ছিল আমাদের কিছু জিনিসপত্র কিনাম। যে জিনিসগুলো বাইরে থেকে কিনলে অনেক দাম পড়ে কিন্তু ভাটিয়ারি কিছু শপ আছে ওই শপগুলো থেকে নিলে জাহাজের মাল অনেক কম দামে পাওয়া যায় ওখানে টিভি ওয়াশিং মেশিন ফ্রিজ ওভেন রাইস কুকার অনেক কিছু পাওয়া যায় চার যার নিতে পারে তবে ওখানে কিছু প্রোডাক্ট নিউ আছে আর কিছু আছে ইউজ করা শীতের চার যার নিয়ে নিতে পারে তবে ওখান থেকে নিলে একটু ভালো করে টেস্ট করে নিতে হয় অনেক সময় পুরনো জিনিস কিনলে নষ্ট থাকতে পারে ওটা একটু চেক করে নেবেন তবে ও জিনিসগুলো যদি মানে নষ্ট না থাকে তাহলে ওগুলো কোয়ালিটি অনেক ভালো যেহেতু শিপের জন্য এই জিনিসগুলো নেওয়া হয় ম্যাক্সিমাম প্রোডাক্টই থাকে দেশের বাইরে আর বাংলাদেশে এত বড়ো রাস রাইস কুকার আসলে কোনো শপে আমি দেখি নাই ওখানে এত বিশাল বিশাল রাইস কুকার আছে তো যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি বা হোটেলের জন্য রাইস কুকার নিতে চান তারা অনায়াসেই ওখান থেকে রাইস কুকার নিতে পারবেন তারপর আয়রন থালা বাটি চামচ ডিনার সেট মানে যা আছে ফ্যামিলির প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন আপনারা তো আজকে ভিডিও পর্যন্তই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট দেখশনে জানাবেন আর নেক্সটে আমি আমার ভাইটি যে শপিংয়ের অভিজ্ঞতা সেটা আপনাদেরকে জানাবো আর কি কী কিনেছিলাম আর ওই কি কী কী আছে ছবি দেখাবো তো এই ভিডিওটি পর্যন্তই বাইরে দিতে কী কী পাওয়া যায় দেখতে চাই আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ